হ্যালো কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোন ধরনের রাসায়নিক সার আপনি আপনার আলু জমিতে প্রয়োগ করবেন যাতে আলুর উৎপাদন বৃদ্ধি পায়। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এই ভিডিও চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই যেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক দিন। তো চলুন ভিডিওটা এবার শুরু করা যাক। দেখুন, আপনার জমিতে প্রথমে জেনে নিতে হবে আপনার জমিতে কী ধরনের রাসায়নিক সারের ঘাটতি রয়েছে, সেটা প্রথমেই আপনাকে জেনে নিতে হবে যদি না জানা যায়। তো যাই হোক, যদি না জানতে পারেন তো একটা কম্বিনেশন আপনারা ইউজ করতে পারেন। প্রথমত আপনাকে মাথায় রাখতে হবে যে আলু চাষের জন্য যে তিনটে সার সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ। এদের মধ্যে আবার নাইট্রোজেন এবং পটাশ কিন্তু সবথেকে বেশি কার্যকারিতা ভূমিকা পালন করে, ফসফরাসের অতটা কিন্তু ভূমিকা নেই। তো আপনাকে যেন এই মাথায় এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনি কী পরিমাণ নাইট্রোজেন বা কী পরিমাণ ফসফরাস বা কী পরিমাণ পটাশ আপনি ইউজ করবেন। তো দেখুন, আপনি আপনার জমিতে নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া যেটাকে আমরা বলি, সেখানে নাইট্রোজেন, আপনার নিট নাইট্রোজেনের কথা বলছি, নাইট্রোজেন ইউজ করতে হবে এক কাঠা জমি পিছু এক কিলো দুশো গ্রাম থেকে এক কিলো ছশো গ্রাম পর্যন্ত, এটা মাথায় রেখে দেবেন। তবে হ্যাঁ, আপনি যদি ধরুন সাপোজ এক কাঠা জমিতে যদি দেড় কিলো নাইট্রোজেন দেন, তাহলে প্রথমে জমি যখন জমিতে যখন আলু বপন করবেন তখন অর্ধেক দেবেন, আর তার তিরিশ দিন পরে যখন আলু গাছে মাটি ধরাবেন তখন হাফ দিবেন। এটা কিন্তু লক্ষ্য রাখবেন। নাইট্রোজেনের কথা বললাম, যেটা ইউরিয়া আপনারা জানেন। হ্যাঁ, তো ইউরিয়ায় যে থাকে ছেচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন, অর্থাৎ তেইশ কেজি নাইট্রোজেন পাবেন এক বস্তা ইউরিয়াতে। তো তারপর ইউজ করবেন ফসফরাস। ফসফরাস কত লাগবে? কাঠা পিছু তিনশো গ্রাম থেকে সাড়ে পাঁচশো গ্রাম পর্যন্ত আপনি কাঠা পিছু ইউজ করবেন। এটা এই যে নাইট্রোজেনের কথা বলছি, অর্ধেক নাইট্রোজেন দিবেন, আর ফসফরাস আর পটাশের যে মাত্রাটা বলবো সেটা শুরুতেই কিন্তু আপনি বীজ বপন করার আগেই কিন্তু দিয়ে দেবেন। তো এবার পটাশ কতটা ইউজ করবেন? পটাশ ইউজ করবেন এক কিলো পাঁচশো গ্রাম থেকে এক কিলো দুশো গ্রাম পর্যন্ত পার কাঠা পিছু কিন্তু আপনি পটাশ ইউজ করবেন। তবে মাথায় এই বিষয়টা অবশ্যই অবগত রাখবেন যে আলু চাষের জন্য যে দুটো উপাদান সবথেকে বেশি কার্যকারিতা ভূমিকা পালন করে সেটা হচ্ছে নাইট্রোজেন আর পটাশ। নাইট্রোজেন কি করবে? আপনার উদ্ভিদকে সতেজ রাখবে, গাছের পাতা বৃদ্ধি করবে, সালোক সংশ্লেষের সুবিধা হবে, গাছকে সবুজ রাখবে। আর পটাশ কি করবে? আপনার আলুর সাইজ অর্থাৎ আলুর উৎপাদন কিন্তু বৃদ্ধি করবে। তো এই দুটো সারের যেন ঘাটতি না হয়, তার সাথে গোবর সার দিতে পারলে অবশ্যই ভালো। আর ফসফরাসের সেরকম কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই, এটা কিন্তু মাথায় অবগত রাখবেন। আপনার জমিতে এক্ষেত্রে যদি জিঙ্ক সালফেটের অভাব হয় তাহলে আপনি কিন্তু জিঙ্ক সালফেট দিতে পারেন হেক্টর পিছু পাঁচশো গ্রাম করে, অর্থাৎ তিনশো গ্রাম করে চাইলে আপনি কাঠা পিছু দিতে পারেন।
অবশ্যই আপনি দেখবেন জমিতে জিঙ্কের ঘাটতি আছে কি না। তো আপনি লেটেস্ট টেকনোলজি ইউজ করুন। ওই চিরাচরিত পদ্ধতিতে দেখা গেল আপনি গিয়ে এনপিকে দশ ছাব্বিশ দিয়ে দিয়ে চাষ করে দিলেন, তো এটাতে হবে না। নাইট্রোজেন যদি জমিতে দেন তা কতদিন তার অ্যাকশান থাকে, দ্রুত জলে ঘুলে যায়, এখানে বেশি দিন কিন্তু অ্যাকশান থাকবে না। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই মাথায় আপনাকে রাখতে হবে। আপনার দশ ছাব্বিশে পাঁচ কেজি নাইট্রোজেন, তেরো কেজি ফসফরাস আর তেরো কেজি পটাশ থাকে এক বস্তাতে। তো আপনি কেন এ ধরনের সার দেখা যাচ্ছে এখানে ফসফরাসের পরিমাণ আপনি বেশি দিয়ে দিচ্ছেন, অথচ ফসফরাসের বেশি দেওয়ার কোনো ভূমিকাই থাকে না। যেখানে আপনাকে দিতে হবে নাইট্রোজেন আর পটাশ, এই দুটো সার। তো আপনি লেটেস্ট টেকনোলজি ইউজ করুন, তাহলে দেখবেন আলু রোগমুক্ত হবে, খরচাও কম হবে, এতে আলুর উৎপাদনও বৃদ্ধি পাবে। তো যাই হোক, আপনি এই তথ্যগুলো দরকার হলে আপনি গিয়ে কোনো কৃষি অধিকর্তার সাথে গিয়ে কথা বলতে পারেন, বা বিভিন্ন তথ্য থেকেও আপনি জানতে পারেন, বা বিদেশের মানুষরা যেখান থেকে পাঞ্জাবের লোকেরা, পাঞ্জাবের চাষিরা কী ধরনের সার ইউজ করে, তো বুঝতে পারবেন, ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটার বেশি বাড়াবো না, এই পর্যন্তই থাকলো। তোর পরবর্তী ভিডিও নিয়ে কথা হবে।